মনে হচ্ছে আমাকে দেখা যায় অথবা ভাত দেখা যায়, ভাত দেখা যায় নাহলে আমাকে দেখা যায়।
সুন্দর নুপুর পড়েছে, আবার ঝুনঝুন করে। হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ,
হাতের রান্না খুবই মজা এমনিতেও।
গতকালকের বিফ চিলিটা ছিল কিন্তু প্রায় শেষের দিকে।
ভয় করতেছে এটা ধরতে।
গতকালকে আমার শ্বশুর আসলো বাংলাদেশ থেকে, আপনাদের সাথে ভ্লগে শেয়ার করেছি। সেই সাথে এটাও দেখাইছি যে খাবার দাবার কি কি আনা হয়েছে। আরও কিছু বাকি ছিল, গতকালকে দেখানো শেষ করতে পারি নাই, সেগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখাবো শেষের দিকে। আর আজকে হচ্ছে কি রান্না করেছি সেটাই হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। তো এই যে ইলিশ মাছটা আছে, এই ইলিশ মাছটাও কিন্তু বাবা বাংলাদেশ থেকে আনছে, আমার মা দিয়ে দিয়েছে। তো এই ইলিশ মাছটা এখন আমি রান্না করব বাংলাদেশি সবজি দিয়েই। বাংলাদেশি সিম আনা হয়েছে, তো সিম আলু দিয়ে আমি ভাবছি যে ইলিশ মাছটা রান্না করব। আর সেই সাথে আমাদের গতকালকের তরকারি আছে একটু, সেটাও হচ্ছে জাল করে নিব। খুব একটা বেশি নাই গতকালকের তরকারি, আর সেটা হচ্ছে বেশি কেউ খাবেও না, যারা বড়রা আছেন তারা মাছ তরকারি বেশি পছন্দ করবে, তো সেই কারণে মাছ দিয়ে তরকারি রান্না করছি। আর গতকালকে রোস্টও আনা হয়েছিল, চিকেন রোস্ট যেটা, সেটা দিয়ে হচ্ছে আমি খাবো। যার যেটা ভালো লাগে সেটাই খাওয়া হবে, কারণ চিকেন রোস্ট দিয়ে সবাই খাবে না, আবার গতকালকের তরকারি দিয়েও সবাই খাবে না। সো ভাবলাম যে মাছটাও রান্না করি, আর মাছ তরকারির সাথে আগের তরকারি মিলে ভালো করে হয়ে যাবে। তো ইলিশ মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর সেই সাথে চুলায় হচ্ছে আমি পেঁয়াজটাও কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষাচ্ছি ইলিশ মাছের জন্যই, দুই চুলায় দুইটা বসায় দিছি। আর ওখানে হচ্ছে সিম আলু দিয়ে প্রথমে একটু কষিয়ে নেব, তারপরে আমি মাছটা দিয়ে দিব। সবগুলো মাছ আজকে রান্না করতেছি না, মূলত মাছ আর মাথা দুটাই রান্না করতেছি। বাকি টুকটাক কিছু রেখে দিয়েছি, যেটা আর একদিন আবার অন্য কিছু দিয়ে মিলিয়ে খাওয়া যাবে। বেশি ছিল না, বাট আমরা তো মানুষও বেশি না, সো আমাদের দুইটা ইলিশ মাছ পুরোটা খুব দরকারও নাই। তো এখন এখানে হচ্ছে আলু আর সিম দিয়েও কষিয়ে নিয়েছি। বাংলাদেশের জিনিসই অন্যরকম, মানে রান্না করার সময় ডিফারেন্সটা বোঝা যায় আসলে। আর এই চুলায় এই যে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে গতকালকের বিফ চিলিটা ছিল, অন্য কিছু আর তেমন একটা নাই, তো সেগুলো চুলায় জাল করতেছি না, মাইক্রোওয়েভে গরম করলেই হয়ে যাবে। আর এখানে আমার সবজিটা কিন্তু প্রায় শেষের দিকে, এগুলো হয়ে গেলে আজকে রান্নাবান্না প্রায় শেষ। সেই সাথে গতকালকে ভর্তা করেছিলাম, সেই ভর্তাও আছে, অনেক খাবার আছে। তারপর আছে আর কি বাংলাদেশের একটা তরকারি রান্না করা, যাতে যারা যারা ওগুলো না খাবে তাদের জন্য মানে এটা একটা অপশন হবে আর কি।
এই যে দেখেন আমি পোলাও নিছি, সেই সাথে বাংলাদেশের রোস্ট, 2 পিস রোস্ট নিছি, লেবু, এটাও বাংলাদেশের লেবু, সবুজ যে লেবুটা, এটা অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। অনেক অল্প শসা নিছি, কারণ আমার লেবু আর পেঁয়াজে আমার প্লেট ভরে গেছে। বড় এক টুকরা পেঁয়াজ, আর এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা বোম্বাই মরিচ। মা একটু খাইছে, এখন আমি এটাকে একটু ট্রাই করে দেখব। তো এই হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা রোস্ট পোলাওয়ের শখ মেটাবো এখন। আশা করতেছি যেরকম ভাবতেছিলাম ওরকম লাগবে। আলহামদুলিল্লাহ, আমি যেটা খেতে চেয়েছি আমার সামনে। আমার তেমন কিছু আর বাংলাদেশ থেকে ইচ্ছা করে নাই যে ওইটা খাবো বা ওইটা খাবো।
হঠাৎ করে কেন জানি চিকেন রোস্টটাই খেতে ইচ্ছে করলো।
আলহামদুলিল্লাহ, যেটা খেতে চেয়েছি সামনে এসে হাজির হয়ে গেছে। এরকমই রিজিক, কার কখন কোথায় আছে বলা যায় না। হঠাৎ করে কেন যেন আমার বাংলাদেশ থেকে মনে হলো যে রোস্ট রান্না করা রোস্ট আনতে বলি। আমার মেজো মামি রান্না করছে, তার হাতের রান্না খুবই মজা এমনিতেও। আর আমার ছোট বোন তাকে হেল্প করছে অনেক। ঘ্রাণটাই ওরকম, আমি ঘ্রাণটাই মিস করছিলাম। আর হ্যাঁ, মুরগির পিসগুলো একটু অন্যরকম, শুকনা শুকনা, কিন্তু এখানকার মুরগি কিনলে অনেক মাংস থাকে। অনেকে হয়তো এটা পছন্দ করতে পারেন, আমার কাছে এরকম হাড্ডি হাড্ডি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মজা হয়েছে অনেক। অনেক অনেক ধন্যবাদ পুরো রোস্টটা বানানো থেকে শুরু করে, বাজার থেকে আনা শুরু করে এ পর্যন্ত আসা পর্যন্ত যারা যারা এর পিছনে আছে সবাইকে অনেক ধন্যবাদ। কারণ আমার যদি অনেক কিছু খেতে ইচ্ছে করতো তাহলে হয়তো জিনিসটা এভাবে ফিল করতাম না, শুধু এটাই খেতে ইচ্ছা করতেছিল, আর তেমন কিছু মানে আনলে খাবো না আনলে নাই এরকম আর কি। সো এভাবে রান্না করে দিছে যত্ন করে, আর আমি এখন খেতে পারতেছি। ভালো হয়েছে রোস্টটা। মাংস খেতে খেতেই শেষ, একটু ভাত খাই নাকি? মানুষ কিভাবে যে খাওয়ার ভিডিও করে জানি না। আমার ক্যামেরা ফিট করতেই আমার কত কষ্ট হচ্ছে, আর মনে হচ্ছে আমাকে দেখা যায় অথবা ভাত দেখা যায়, ভাত দেখা যায় নাহলে আমাকে দেখা যায়। নিশ্চয়ই এটা অনেক টাফ একটা কাজ, ক্যামেরা ফিট করাই জাস্ট সুন্দর করে যেভাবে আকর্ষণীয় লাগবে, সবাই পছন্দ করবে, তারপর ইজিলি খাওয়া যাবে এরকম আর কি। সো আমি যে বইয়ের উপরে রাখছি কারণ ভাত দেখা যাচ্ছিল না টেবিলে রাখলে। যাই হোক, আমি তো আসলে এমনিতেই একটু শেয়ার করার জন্য আসছি, পুরা খাবারটা দেখাবো না, অসুবিধা নেই। ভয় করতেছে এটা ধরতে। হুম ভালো ঝাল মরিচটার ঘ্রাণ আছে, ঘ্রাণ মোটামুটি চলে। আমি বলছিলাম পোলাও চাল দিয়ে দিতে, চিনি গুঁড়া চাল, এখানে আমরা বাসমতি চালেরটা খাই। চিনি গুঁড়া চালের পোলাও কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে অনেক পছন্দ চিনি গুঁড়া চালের পোলাও, বিরিয়ানি যেটাই হোক। ছোট ছোট থাকে অনেক।
আলহামদুলিল্লাহ।
রান্না খাওয়া তো হলো, তো চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি বাংলাদেশ থেকে যে সুন্দর গিফটগুলো আসছে। এটা "Hi, we are from Bangladesh", এটা হচ্ছে পাঠিয়েছে আমার ছোটো খালামণি। এই পুরো বক্সটা এখানে হচ্ছে, আমি প্রথমে বুঝতে পারতেছিলাম না এটা কি, বাট পরে বুঝতে পারছি ওটা হচ্ছে কানের দুলে যে টানা পড়ে সেটা। এছাড়া অনেকগুলো দেখেন কত সুন্দর সুন্দর কানের দুল। যদিও এখন খুব একটা কানের দুল পরা হয় না যেহেতু হিজাব পরি, বাট বাসায় তো পরাই যেতে পারে। আর হিজাব পরলে অনেক সময় এমনভাবে হিজাব পরা যায় যে দেখা যায়, বাট আমি ওইভাবে এখনও চেষ্টা করি নাই। সেই সাথে এখানে যে কাঠগোলাপ ফুলের মতো যে হেয়ার ব্যান্ড, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, নতুন নতুন এটা অনেক দেখা যাচ্ছে। কানের দুলগুলো দেখেন, অনেকগুলো কানের দুল দিছে। এটা হচ্ছে দুল, আবার সেই সাথে এই যে টপও আছে। কানের টপগুলো কিন্তু খুবই সুন্দর। আমি বাসায় পরবো ঠিকই, বাট হয়তো দেখাতে পারবো না <laughs> হিজাব পরার কারণে। তো এই সুন্দর সুন্দর গিফটগুলো দিয়েছে আমার ছোটো আন্টি। সেই সাথে এই যে জামা থ্রি পিস, যে সালোয়ার কামিজের একটা সেট, এটাও হচ্ছে দিয়েছে। এটা আমাদের তিনজনকে দিয়েছে, আমাকে আর আমার দুই ননদকে। পুরোটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো thank you so much aunty, uncle, আপনাদের বাসার সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর গিফটের জন্য। সেই সাথে এখানে যে চুড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার রিমের জন্য হচ্ছে আমার ছোটো বোন পাঠিয়েছে, আলিফা। Thank you Alifa, তোমার চুড়ি দুটো অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা ব্রেসলেট, ব্রেসলেটটাও কিন্তু অনেক কিউট। আমার মেয়ের হাতে পরা ছবিও তুলছি অলরেডি, পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হেয়ার ব্যান্ড আছে, যদিও আমার মেয়ের চুল এত বড় হয় নাই, বাট রেখে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব শীঘ্রই পরতে পারবে আশা করতেছি। এখানে হচ্ছে অনেকগুলো পারফিউম আর লিপ গ্লস আছে, এটা আমার এমনিতেই আনা হয়েছে ওদের জন্য। লিপ গ্লসটা একদম মানে ময়শ্চারাইজ করে রাখে ঠোঁটটাকে, আর দেখতেও সুন্দর লাগে, হালকা পিঙ্ক পিঙ্ক কালার। এছাড়া এই যে সুন্দর নুপুরটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের জন্য পাঠাইছে। গতবারও হচ্ছে আমার মেয়ের জন্য নুপুর পাঠাইছিল আমার ছোট আন্টি। আর এটা হচ্ছে আমার পাঠিয়েছে মেজো মামি। Thank you so much মামি, অনেক সুন্দর হয়েছে। আরশ, রশনি, মামা, তাসনিম, সবাইকে অনেক ধন্যবাদ।
এই যে সুন্দর নুপুর পরেছে রিম। রিম কত সুন্দর নুপুর পরেছে, আবার ঝুনঝুন করে। রিম এখন ধরে। রিমের এখন দুই জোড়া নুপুর, দুই জোড়া চুড়ি না? ইয়েস, রিমের এখন দুই জোড়া রূপার নুপুর আছে, অনেকগুলা, তারপর চুড়িও আছে। রিম বলো thank you দাদুমণিরা, তোমাদেরকে অনেক অনেক thank you. ও কত সুন্দর দেখছো। এই যে রিম খেলতেছে, এটা হচ্ছে রিমের একটা দাদা ভাই, একটা ইয়াং দাদা ভাই, যার এখনো বিয়ে হয় না, এরকম একটা দাদা ভাই হচ্ছে দিছে, তাই না? দাদা ভাই, নানা ভাই দুইটাই বলা যায়। আম্মু বসো।
এটা তোমার রানা দাদা ভাই দিয়েছে, রানা দাদা ভাই। দেখছো কত খেলনা। এই যে দেখো, এটা গাড়ি, এখানে কতগুলো গাড়ি আছে, এত সুন্দর। হ্যাঁ, এই যে আবার একটা হ্যান্ডেল ব্যাগ আছে। হ্যাঁ, তারপরে এই যে পুতুল, সেই বারবি আর কি, বারবি হচ্ছে হেলিকপ্টারে, পলি বারবি হেলিকপ্টারও আছে, বারবিও আছে। পরে খুলবো নি, খুলে আমি হচ্ছে এটা ধুয়ে তারপরে হচ্ছে ওকে খেলতে দিব, কারণ এগুলো তো অনেক প্লাস্টিক, তো এগুলা ধুয়ে দিলে ভালো। এটা হচ্ছে একটা বিল্ডিং ব্লকস আছে, এটাও খুবই সুন্দর। এটা আমি কিনবো কিনবো ভাবতেছিলাম, বাট এখন যেহেতু বাংলাদেশ থেকে দিছে তো আমার আর কিনতে হবে না। খুব সুন্দর হয়েছে। আর এই যে একটা গিটার আছে, এখানে একটা ডল আছে, দেখেছো? ডল এটা, তুমি ডল কখনো খেলো নাই, দেখো নাই, তাই না? হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ, বলে অনেক সুন্দর হয়েছে। গিটারটা ব্যাটারি লাগালে চলবে ইনশাল্লাহ। এগুলো অনেক দেখতে পারবেন, যেহেতু আমার মেয়ের খেলনা, ও খেলবে। বলো thank you, thank you এত সুন্দর সুন্দর খেলনার জন্য। অনেক খেলনা অনেক পছন্দ হয়েছে রিমের। হ্যাঁ, তাই না? হ্যাঁ, বলো। হ্যাঁ হ্যাঁ, ইয়া, নাইস। রিম এখন সব কিছু দিয়ে খেলতেছে। খুলে দিব? এটা খুলে দিই, ঠিক আছে? একটা এই যে ব্যাটারি ভরছি, এখন চলবে। ব্যাটারিও দিয়ে দিছে ওরা। এই তো, কিভাবে চালাবো? ইজি। ও, <laughs> এটা কি? ও, দুটাই মিউজিক, এদিকে আর এদিকে ঘুরালে। <laughs> এটা তো আমার গিটার, দেখছো? তুমি বাজাবা, গলায় দিবা, গলায় দাও। ওই বলি, এই তো রিম, রিম, এটা পুতুল, এটা একটা পুতুল, তাই না? এই যে রিম গিটার বাজাচ্ছে।
এরপরে দেখাই চলেন রিমের কাপড় চোপড় কি আসছে। এই যে সুন্দর দুটো টপস দেখতে পাচ্ছেন, এটা রিমের ফুপা পাঠাইছে ওর জন্য, রিমের নতুন ফুপা। খুবই সুন্দর হয়েছে, thank you so much. ইনশাল্লাহ কাপড় পরা ছবি তুলে সবাইকে পাঠাবো। আর এই যে সুন্দর কতগুলো ফ্রক দেখতে পাচ্ছেন, এগুলোকে ফ্রক বলি বা ড্রেসও বলা যায়। এগুলো হচ্ছে রিমের দাদাভাই আনছে রিমের জন্য। এগুলো ছাড়া আরও অনেকগুলো আছে, আপনাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। এই তিনটা হচ্ছে একটু বেশি গর্জিয়াস পার্টি ফ্রকের মতো যেগুলা। এছাড়া হচ্ছে সুতির মধ্যেও গর্জিয়াস ফ্রক আছে।
এখানে যে এখানে।
আরও তিনটা ফ্রক আছে, সেই সাথে তিনটা পাজামাও আছে। ওর পাজামা অনেক দরকার ছিল, এখানে যেগুলো পাওয়া যায় এগুলো একদম পায়ের সাথে লেগে থাকে, সো ভালো হয়েছে এটা আনার কারণে।
আর সেই সাথে এই যে সুন্দর একটা ড্রেস, এটা আমার ইচ্ছা আছে ওকে ঈদে পরাবো যদি ওর গায়ে লাগে। সালোয়ারটা দেখে মনে হচ্ছে বড় হবে, বাট ড্রেসটা লাগতেও পারে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এটা রিমের দাদাভাই আনছে। এখানে যে কাপড় চোপড়গুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিমের মামা দিয়েছে ওকে, রিমের অলি মামা। এখানে তিনটা ফ্রক আছে, সেই সাথে দুইটা টি শার্ট, আর খুবই সুন্দর হয়েছে। Thank you so much রিমের মামা মামি, ইরাজ সবাইকে। এছাড়া বাসার একটা প্রয়োজনীয় জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে এই যে ল্যাপটা। এই কম্বলটা কিন্তু পাতলা আর সফট, খুবই সুন্দর। মানে দেখতে পাতলা হলেও কিন্তু মনে হয় যে এটাতে খুব ভালো শীত মানবে, এখানের জন্য একদম পারফেক্ট। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো বাংলাদেশ থেকে যা যা আনা হয়েছে। গতকালকের ভিডিও প্লাস আজকের ভিডিও দুইটাতে মিলে শেয়ার করেছি প্রায় সবটাই। তো আমার শ্বশুর একা আসছে, সেই তুলনায় কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। আর বাংলাদেশের সবাইকে অনেক অনেক thank you এত কিছু দেওয়ার জন্য। আর এই ছিল আমার আজকের ভ্লগ। আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকালকে নতুন ভ্লগ নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।